নমস্কার, welcome to our channel Only Passion. আমরা তো মাঝে মাঝেই আসি বিভিন্ন রকম কথোপকথন সেশন নিয়ে। তো আজকে আমরা নতুন একটা কথোপকথন সেশন নিয়ে চলে এসেছি। আচ্ছা, এই বিষয়ে একটা কথা বলি যে আমরা এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, বাড়ির খাবার খাওয়ান আপনার পোষ্যকে, কুকুর বিড়াল এদেরকে বাড়ির খাবার কিভাবে খাওয়াবেন, তেল, ঘি, দই, নুন এই ধরনের খাবার দাবার কিভাবে খাওয়াবেন, কি মাত্রায় খাওয়াবেন এই বিষয়ে। তো তার কমেন্টে অনেক দর্শক বন্ধুই অনেক রকম প্রতিক্রিয়া জানিয়েছেন। তো আমার মনে হয় এই প্রসঙ্গে তোমার একটু তাদের যথাযথ মানে তাদের উত্তরটা দেওয়া, মানে ক্ল্যারিটি দেওয়া ডাক্তার হিসেবে তোমার একটা কর্তব্যের মধ্যেই পড়ে।
অবশ্যই।
তো এই প্রসঙ্গের পরিপ্রেক্ষিতে আমাদের আগের যে ভিডিও, তার পরিপ্রেক্ষিতে তুমি আমাদের দর্শক বন্ধুদের কিছু একটু জানাও।
নমস্কার, পরিচয়টা একবার দিয়ে দিই। আমি Doctor Tanmoy Das, presently working as বর্তমানে State Animal Health Centre Kalna, পূর্ব বর্ধমানে কর্তব্যরত। এই কারণেই বলছি যে অনেকে বলেছেন এই খেলা খেলাটা, ডাক্তার ডাক্তার খেলা খেলাটা বন্ধ করুন। খুবই ভালো কথা, মানে তার মনে হতেই পারে স্বাভাবিকভাবে, কারণ আমি একটা কনভেনশনাল গতানুগতিক ধারার বাইরে কিছু একটা বলতে চেয়েছি, অনেকে নিতে পারছে না কেন,
তুমি কথা বলছো, সেটা নিতে পারছে না অনেকেই হয়তো, বা তাদের ধ্যান ধারণার সঙ্গে একটা ঠিক অ্যাটাচমেন্টটা হচ্ছে না।
অ্যাটাচমেন্ট স্বাভাবিকভাবে। আমি একজনকে উত্তর দিয়েছিলাম যে গ্যালিলিও যখন বলেছিল যে সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে, তখন তো সেটা কি হয়েছিল সেটা আপনারা সবাই জানেন, কি সেটা ইতিহাস হয়ে আছে, কি বলেছিল, তার দশা কি হয়েছিল সেটা সবাই জানেন।
উল্টোটা
যাই হোক, সেই প্রসঙ্গটা আসছি না। আমি জাস্ট বলতে চেয়েছিলাম যে যারা সবার পক্ষে তো বাইরের খাবার কস্টলি ভীষণ, সেই কস্ট কমানোর জন্য ব্যালেন্স ডায়েট দরকার।
নিশ্চয়ই,
ওগুলো কিন্তু ব্যালেন্স ডায়েট যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, একদম খুব সুন্দরই ব্যালেন্স ডায়েট।
কিন্তু তার তো সেগুলো
তার মধ্যে সমস্ত কিছু বলুন, সল্ট, যার বিভিন্ন রকম সল্ট, তারপর হচ্ছে অয়েল, সেগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু দেওয়া থাকে। আমি ঠিক সেই রেশিওতেই বলেছিলাম বাড়ির খাবার যখন দিচ্ছেন তখন তাহলে সেগুলো আপনারা দেবেন না কেন, কেন দেবেন না? যাই হোক, যদি কোনো আরো কিছু জানার জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর আরেকটা আমি এই প্রসঙ্গে কথা বলি দর্শক বন্ধুদের, যে ধরুন আপনারা যারা এই পূর্ব বর্ধমান জেলায় থাকেন, কালনার আশেপাশে থাকেন, তারা কিন্তু স্বচ্ছন্দে এই স্টেট অ্যানিম্যাল হেলথ সেন্টারে আপনারা কিন্তু স্বচ্ছন্দে আসতে পারেন আপনার পোষ্যকে নিয়ে, এবং পরিষেবা পেয়ে একটা সরকারি হাসপাতালে পরিষেবা পেয়ে আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা তখন কিন্তু প্লিজ একবার কমেন্ট করবেন যে একটা সরকারি হসপিটালে কি ধরনের পরিষেবা মানুষ তাদের সদিচ্ছা থাকলে দিতে পারে।
হেলথ সেন্টার আসতে পারেন।
এই অনুরোধ আমাদের পক্ষ থেকে আমাদের দর্শক বন্ধুদের কাছে রইল।
বেশ, আজকে তাহলে যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে খুব সামান্য একটি বিষয়।
হ্যাঁ।
কেন আমরা কিন্তু এটা যারা সবাই বলে সেই প্রসঙ্গটা নিয়ে কিন্তু ভিডিওটা আমরা করি না।
হ্যাঁ,
আমরা চেষ্টা করছি যে ইউটিউবে যে সমস্ত ফাঁক রয়েছে আপনাদের জানার, যেটা
যে ইনফরমেশন গুলো জানতে পারা যায় না।
যায় না, আপনারা জানেন না, কেন আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই এ সমস্ত আপনাদের ফেস করছি বলেই আমি আপনাদের সামনে তুলে ধরছি।
অবশ্যই।
আপনারা খেয়াল করবেন যে যেগুলো যেমন খাবারের প্রসঙ্গটা, এটা ম্যাক্সিমাম লোক কিন্তু জানতো না, ঠিক আছে?
হুম।
ঠিক তেমনি ভাবে আজকেও যে একটা প্রসঙ্গ কৃমি নিয়ে একটা আলোচনা করছি,
হ্যাঁ, এই সমস্যাটা কিন্তু আমিও মানে বিভিন্ন মানুষের কাছে শুনেছি, বা তোমার কাছে যখনই ক্রমাগত ফোনগুলো আসতে থাকে আমি তার থেকে শুনতেই পাই, জানতেই পারি যে হ্যাঁ হ্যাঁ, কৃমি নিয়ে একটা খুব কনফিউশনের জায়গা একটা রয়েছে।
বলি রিপিট ডোজ, কনফিউজিং।
তুমি এই ব্যাপারে একটু ক্ল্যারিটি সংক্ষেপে আমাদের দর্শক বন্ধুদের দাও।
কৃমি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করছি না, হয়তো আমার থেকে আপনারা বেশি ভালো জানেন। আমি যে বিষয়টা উত্থাপন করতে চেয়েছি সেটা হচ্ছে ওর ডোজিং নিয়ে।
হুম।
ডোজিংটা নিয়ে আমার বক্তব্যটা হলো যে কৃমির ওষুধ যখন খাওয়াবেন তার আগে কিছু নিয়ম পালন করবেন, যেমন হচ্ছে লিভার টনিক অবশ্যই দেবেন, তার অন্তত পক্ষে 10 থেকে 15 দিন আগে থেকে লিভার টনিকটা চলবে। তারপরে আপনি কৃমির ওষুধ দেবেন রাত্রিবেলা। ওই সময় অ্যাক্টিভিটি অফ ওয়ার্ম খুব বেশি থাকে ইন্টেস্টাইনে, সেই জন্য ওই সময় রাত্রিবেলা একদম একদম এটা ম্যাক্সিমাম সবাই জানেন, কিন্তু যেটা জানেন না সেটা হচ্ছে রিপিট ডোজ 15 দিনে আপনাকে করতে হবে।
আচ্ছা। হ্যাঁ, সেটা কিন্তু মানুষদের ক্ষেত্রেও হয়, তাই না? 15 দিনে মানে ফার্স্ট ডোজ হওয়ার 15 দিনের মাথায়।
ঠিক 15 থেকে 16 দিনের মাথায়।
আচ্ছা।
কেন সেটা আমি ছবি এঁকে আপনাদের সুন্দরভাবে ব্যাখ্যা করে দিচ্ছি। কেন আপনাদের এই ডোজিং নিয়ে বারবার করে বলছি এবং কতদিন অন্তর কৃমির ওষুধ খাওয়াবেন সেটা যদি একটুখানি ভালোভাবে ছবিটার দিকে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। ধরুন আপনার পেটের এখন শরীরে ঠিক এরকম কৃমি রয়েছে, তার সঙ্গে প্রচুর পরিমাণে ডিম রয়েছে। এক একটা কৃমি কিন্তু প্রত্যেক দিন থাউজেন্ড অফ এগস প্রত্যেক দিন পারে, সেগুলো আস্তে আস্তে বিভিন্ন স্টেজে পরিণত হয়, এগ থেকে লার্ভা, লার্ভা থেকে ছোট থেকে বড়, এভাবে পরিণত হয়। তাহলে আপনি প্রথম দিন ফার্স্ট ডোজ দিলেন। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে এমন কোনো মেডিসিন আবিষ্কৃত হয়নি যেটা এই ডিম এগগুলোকে নষ্ট করবে। এগুলো হচ্ছে এগ, ডিম। কেন হচ্ছে? ওদের হচ্ছে নেচার ওদেরকে সেরকমভাবে অভিযোজিত করেছে, একটা আউটার লেয়ারটা খুব শক্ত, ঠিক যেমন কোনো একটা বীজের আউটার লেয়ার শক্ত হয় কারণ ভেতরের এমব্রায়োটাকে রক্ষা করার জন্য। তাহলে প্রত্যেকটা ডিম কিন্তু এরকম হার্ড কভারের জন্য এই কৃমির ওষুধটা ডিমের উপরে কাজ করে না, যেগুলো অ্যাডাল্ট রয়েছে, ছোট হোক বড় হোক, এরকম বিভিন্ন রকম সাইজের থাকতে পারে, সেইগুলোকে মেরে ফেলে। তাহলে প্রথমবার যখন আপনি কৃমির ওষুধ দিলেন, এরা মারা গেল, ডিমগুলো বেঁচে রইল। ডিম থেকে কিন্তু এবার আস্তে আস্তে কিন্তু ছোট থেকে বড় হচ্ছে। আমি একটা ডিমের কথা বলছি, একটা ডিম থেকে এরকম ভাবে বড় হচ্ছে, বড় হতে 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 পূর্ণাঙ্গ অবস্থায় যখন ও আবার ডিম পাড়তে শুরু করবে, সেটা হতে পারে 21 থেকে 28 দিন। তাহলে প্রথম ডোজ আপনি দিলেন, বড় কৃমি মারা গেল, ডিম বেঁচে রইল, ডিম থেকে আবার ডিম ফুটে বাচ্চা বের হয়ে আস্তে আস্তে বড় হতে হতে পূর্ণাঙ্গ অবস্থায় চলে এলো 21 থেকে 28 দিনের মধ্যে। তাহলে দেখতে পাচ্ছেন যে 21 থেকে 28 দিন পরে আপনার পোষ্য কুকুর কিংবা বিড়াল যে অবস্থায় ছিল, ওয়ার্ম লোড যে অবস্থায় ছিল, সেই অবস্থাতে আবার ফিরে আসবে। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে তাহলে সেকেন্ড ডোজ দিতে হবে।
সেকেন্ড ডোজটা আমি কখন দেব? 15 দিন, 15 ডেজের মাথায়, 15 ডেজ, 15 থেকে 16 দিন, তার বেশি নয়। যদি না দেন তাহলে কিন্তু যে অবস্থায় সে অবস্থায় আসবে। দিলে কি হবে? তাহলে 15 দিনে যে লার্ভাটা ছিল কিংবা কৃমিটা ছিল সে কিন্তু মারা গেল, তাহলে এও আর রইল না। তাহলে আপনার পোষ্য টোটালটা কৃমি মুক্ত হলো। যদি না দেন তাহলে কিন্তু যে অবস্থায় ছিল সেই অবস্থায় কিন্তু 21 থেকে 28 দিনের মাথায় আবার ফিরে আসবে। আশা করি কেউ হয়তো এই কথাটা বলেনি, সেজন্য অলওয়েজ রিপিট 15 ডেজ আফটার। এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি, গুগল সার্চ করে নিতে পারেন এর সত্যতা। এটা হচ্ছে একদম সাইন্টিফিক ব্যাখ্যা। Who has recommended this procedure to keep the human health free from worm. তাহলে বুঝতে পারছেন যে 15 দিনের ডোজটা কেন জরুরি। এই বিষয়ে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা গুগল সার্চ করে নিতে পারেন, কিংবা আমাকে জিজ্ঞাসা করতে পারেন কমেন্ট বক্সে যে কেন, আমি ব্যাখ্যা করে দেবো আবার। কিন্তু সমস্যা হলো এখানে আরেকটা, যে এর একটা না জুনোটিক ইম্পর্টেন্স আছে। জুনোটিক ইম্পর্টেন্স মানে হচ্ছে মানুষ থেকে, এই কুকুর থেকে, বিড়াল থেকে মানুষের কিন্তু সংক্রামিত হওয়ার সম্ভাবনাটা আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা আমার মনেও একটা ভাবছিলাম তোমায় জিজ্ঞেস করব যে এই ধরনের সম্ভাবনা আছে কিনা। ধরো আমার বাড়ি পোষ্য আছে, তাহলে সেখান থেকে আমার বাচ্চার বা বাচ্চা কেন, বড়দেরও তো কৃমি হয় না, আমাদের কোনোভাবে সংক্রামিত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, বা তাহলে কি সাবধানতা অবলম্বন করা দরকার?
অবশ্যই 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 আছে।
আচ্ছা,
সেজন্যই বলছি যে কৃমির ওষুধটা এই নিয়মে খাওয়ান, এবং হচ্ছে কতদিন অন্তর খাওয়াবো এটাও একটা খুব মূল প্রশ্ন, অনেকেই প্রশ্ন করে থাকেন কতদিন অন্তর। তখন এটা কোনো থাম্ব রুল নেই যে আমি কতদিন অন্তর ওকে খাওয়াবো। আমি সাধারণত বলি যে বছরে 3 বার অন্তত খাওয়াতে,
মানে মোটামুটি 3 মাস 3.5 মাস অন্তর, হুম।
4 মাস ছাড়া ছাড়া খাওয়াতে। এই কারণেই বলি যে দেখুন, কুকুরটা নিয়ে না আপনারা অনেক সময় বাড়ির বাইরে বেরোন, ঠিক আছে? অ্যাকচুয়ালি মোড অফ ট্রান্সমিশন মানে কিভাবে ছড়ায় যদি সেটা জানতেন, মানে কৃমিটা কিন্তু আমাদের মাটিতে, ঘাসে বলুন, এটাতে ওরা কিন্তু ঘুরে বেড়ায়, ঠিক আছে, ডিমগুলো।
হ্যাঁ, সেটা তো ধরো মানুষের ক্ষেত্রেও যে খালি পায়ে হাঁটাচলা করলে একটু সম্ভাবনাটা তো বেড়ে যায় না?
একদম একদম ঠিক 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 ওই কারণেই আমাদের শৌচালয় প্রত্যেক গৃহে নির্মাণ করা হয়েছে, ঠিক ওই কারণেই যে বিভিন্ন রকম পেট খারাপ যাতে না হয় সেগুলো দূর করার জন্য এটা কিন্তু করা হয়েছিল।
হুম।
কিন্তু কুকুররা তো আপনারা ম্যাক্সিমামই রাস্তায় কুকুরকে পটি করান, এরকম একটা ইন জেনারেল একটা অভ্যাস রয়েছে। তার মানে ওদের শৌচালয় অ্যাকচুয়ালি তৈরি হয়নি বলতে গেলে।
না, রাস্তায় কেন, হয়তো তার বাড়িতেও হয়তো একটা ছাদে কি কি এরকম একটা জায়গা রয়েছে সেখানে, তো সেখান থেকেও তো সম্ভাবনা থাকতেই পারে।
একদম এক্স্যাক্টলি, সেখান থেকে ওই জলবাহিত হয়ে কিন্তু সারা জায়গায় কিন্তু ছড়িয়ে পড়ে। এবার যদি আপনি কিংবা আপনার পোষ্য দুটোই কিন্তু সমানভাবে প্রযোজ্য, যদি ঘুরে বেড়ান, আর কুকুররা তো আর হাত পা ধুয়ে ওরা করে না, ওরা চাটে চাটে, সেই জন্য খুব স্বাভাবিকভাবে ওদের সংক্রমণের হার খুব বেশি।
হুম হুম হুম। হুম হুম হুম।
ঠিক ঠিক এই কারণেই বাচ্চাদেরও কিন্তু সংক্রমিত হওয়ার সম্ভাবনা একইভাবে বেশি বড়দের তুলনায়।
বা ওই যে যে কারণে হ্যান্ড ওয়াশ দিয়ে আমাদের হাত নির্দিষ্ট সময় ধরে ধুয়ে।
হাত ধুই, কেন একদম ছোট বাচ্চা যারা হামাগুড়ি দিচ্ছে, বাড়িতে আপনার পোষ্য রয়েছে, যদি ঠিকভাবে ডিওয়ার্ম না করান তাহলে কিন্তু তার শরীরে, বাচ্চার শরীরে কিন্তু অবধারিতভাবে কিন্তু কৃমির ডিমটা চলে যাবে এবং সেটা কিন্তু খুব মারাত্মক হতে পারে।
হুম।
যেমন বিভিন্ন রকম কৃমি, যেমন হচ্ছে টক্সোকোরা ক্যাটি বিড়াল থেকে হয়, টক্সোকোরা ক্যানিস হয়, আরেকটা হচ্ছে আপনার বিভিন্ন রকম জিয়ারডিয়াসিস, পেটের খুব সমস্যা দেখা দিতে পারে বাচ্চাদের বিশেষ করে।
আচ্ছা।
সেই জন্য আমি বিশেষ করে বাচ্চাদের জন্য ওয়ার্নিং দিচ্ছি এই কারণে যে কৃমিটা ডোজিংটা এবং duration of deworm should be maintained by consulting your vet, মানে ভেটেরিনারি ডক্টর আপনাকে বলবেন যে।
হ্যাঁ, এই প্রসঙ্গে তাহলে অবশ্যই আমাদের দর্শক বন্ধুদের বলে দাও যে আমার মনে হয় আমি তোমার হয়ে একটু বলে দিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য, যে একটা কথা আমাদের সকলের জানা দরকার। আমরা মানুষরাও কিন্তু অনেক সময় প্রকৃত ডাক্তারের কাছে চিকিৎসা করাতে না গিয়ে কোয়াকের কাছে যাই, আর এটা পশু প্রাণীর ক্ষেত্রে সেই সম্ভাবনাটা আরো অনেক অনেক গুণ বেশি। আপনারা অনেকেই ডাক্তার বলে জানেন, কিন্তু আদতে হয়তো তিনি ডাক্তার নন। তার ডিগ্রিগুলো একটু চেক করে দেখবেন, তিনি অন্য ওই ধরনেরই যুক্ত কোনো পেশা রয়েছে, ছোটখাটো কোনো কিছু, যেটা তার ভাস্ট যে একটা মেডিকেল সায়েন্সের যে জ্ঞানটা সেটা সবসময় থাকে না। মানে চলতি কথায় কোয়াক।
অ্যাকচুয়ালি এই কৃমি হ্যাঁ একদম, কৃমি বিষয়টা না, একটা আমি এই কথা বললাম তো, এটা আমাদের 2 বছরের কোর্স ছিল, 2 বছর ধরে আমরা এটা পড়াশোনা করি, বিশাল একটা ভাস্ট সাবজেক্ট একটা, সেটা থেকে খুব সামান্য অংশটা। কেন বলছি ডাক্তারের কাছে কেন যেতে বলছি, আপনি ডিওয়ার্মিং করলেন, ডাক্তার কিন্তু আপনার পোষ্যের স্টুলটা পরীক্ষা করে দেখবে তার মধ্যে টেপ ওয়ার্ম আছে না রাউন্ড ওয়ার্ম আছে না হুইপ ওয়ার্ম আছে না ফ্যাসিওলা কোনো species worm, type of worm রয়েছে, অথবা লাং ওয়ার্ম হতে পারে, হার্ট ওয়ার্ম হতে, হার্ট ওয়ার্ম অবশ্য স্টুল থেকে পাওয়া যায় না।
মানে ওয়ার্মের type.
এইগুলো কিন্তু ডিটেক্ট করে প্রপার ট্রিটমেন্ট উনি দিতে পারবেন।
মানে সব ধরনের ওয়ার্মের জন্য সবকিছু একই জিনিস প্রযোজ্য নয় বা একই ডোজও প্রযোজ্য নয়।
একই ডোজও প্রযোজ্য নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে ডিউরেশন ও ডোজিংটাও একটু ফ্যাক্টর করে। হ্যাঁ, এই সমস্ত কিন্তু প্লিজ মানে ডক্টরকে দেখিয়ে অবশ্যই প্রেসক্রাইবড মেডিসিন দিন আর যথাযথভাবে নিয়মটা মেনে চলুন। এটা কেন বলছি, এটা আপনার শুধুমাত্র পোষ্যকে ভালো রাখবে না, আপনাকে এবং বিশেষ করে আপনার ইমিউনো কম্প্রোমাইজড কোনো বাড়ির বৃদ্ধ লোক থাকতে পারে কিংবা বাচ্চা থাকতে পারে, তাদের কিন্তু হতে পারে। আরেকটা কথা বলছি, আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন। আর দেখবেন নতুন নতুন কিছু কিছু এমন অবাক করা জিনিস নিয়ে আমি কিন্তু হাজির হব। এমন কেন হচ্ছে একটা বলছি, যে এই প্রসঙ্গেই বলছি, যেটা এলো বিড়াল থেকে টক্সোপ্লাজমা গন্ডি, টক্সোপ্লাজমা গন্ডি বলে একরকম প্যারাসাইট রয়েছে, পরজীবী রয়েছে, যেটা কিন্তু বলা হচ্ছে ওয়ার্ল্ড পপুলেশনের 1/3 আক্রান্ত।
আচ্ছা, বিড়াল থেকে আক্রান্ত।
বিড়াল থেকে আক্রান্ত টক্সোপ্লাজমা গন্ডি। এখন বিশদে কিছু বলছি না, প্লিজ সাবস্ক্রাইব our channel. পরের ভিডিওতে কিন্তু অবশ্যই আমি আলোচনা করব বিশদে what is toxoplasma gondii. Then please keep watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।